Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ তো মহাঅষ্টমী, তো চলে এসেছি মন্দিরে ভোগ অর্পণ করার জন্য। তো অলরেডি পুজো হয়ে গেছে, এখন হবে অঞ্জলি। তো তার জন্য আমরা সবাই বসে পড়েছি।
সবাই আসে নাই।
এই যে ছোট সদস্য পিছনে পড়ে গেছে।
অনিতা।
এই যে।
অনিতা রে, এই যে আরেকগুলা খুলে
তো এই যে বেলপাতা ফুল দিয়ে দিয়েছে অঞ্জলির জন্য। এই যে দেখো, একটু ছোট্ট সদস্য শাড়ি পরে এসছে। আয় পুচকি, আয় পুচকি।
হ্যালো, হ্যালো। যা বলি তোমরা মনে মনে বলো।
এই দেখো।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাণাং কামাচ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি। ওম হ্রিং দুর্গা ওই নমঃ। দেন। আবার। হ্যাঁ, বলেন। ওম কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞান দুর্গতিং এষ পুষ্পাঞ্জলি হ্রিং ওম দুর্গা ওই নমঃ। দেন। সবাই দুহাত করেন। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম হও। ওই যে আমার ইয়েটা দাও। ওই যে পুষ্পপত্রটা দাও আর ওই যে চন্দনের তোড়াটা দাও।
দেখা যায় না ভালো, অন্ধকার। তো আমাদের অঞ্জলি কমপ্লিট।
ওম হিং মা দুর্গা স্বাহা।
ওম হিং মা দুর্গা স্বাহা। তো আমাদের হচ্ছে পুজো কমপ্লিট, এখন হচ্ছে অঞ্জলি দেব। অঞ্জলি হয়ে গেছে, জাস্ট ওই যে টিকা লাগাবো এখন।
ওম ক্রিং মা দুর্গায় স্বাহা। ওম ক্রিং মা দুর্গায় স্বাহা। ওম ক্রিং মা দুর্গায় স্বাহা। আর আছে কেউ? নাই।
बैठने का चीज है क्या? এই যে দেখো বন্ধুরা, ঘোড়া।
कितना प्यारा है।
बहुत सुंदर है लेकिन ना।
और उसका पूंछ से भी ज्यादा सुंदर।
আবার গুঁতো টুতো মারবে না তো? ওর তো ভাবকীর্তি আলাদা গো, কত বড়। তো দেখো বন্ধুরা, ঘোড়াটা কিন্তু অনেক বড়, একদম ব্ল্যাক, খুব সুন্দর দেখতে ঘোড়াটা। অনেকদিন বাদে এমন একটি ঘোড়া দেখলাম, এখন কিন্তু সচরাচর দেখা যায় না ঘোড়াটা। তো এই যে বন্ধুরা, পুজো হয়ে গেছে, এই যে বাটা দিয়েছিলাম, বাটা নিয়ে নিয়েছি। এই দেখো, কিউট একটা ছেলে কালকে খুব সুন্দর করে নাচ করেছে ও। তো চলো এবার প্রসাদ দিই। প্রসাদ কোথায় দিবে? ওই সাইডে দিয়ে দাও। হবে, হবে। নে মামা। তুমি একটু লাড্ডু খেয়ে নাও। आइए बेटा, ऐसे मत करो ना, क्या हरकत कर रहा है?
হাই গাইস, প্রসাদ দিচ্ছি সবাই। তো গাইস, চলে এলাম পুজো টুজো সেরে বাড়িতে। তো একদম পুরো ঘেমে ঠেমে অবস্থা নেই। এই দেখো, পুরো একদম স্নান করে ফেলেছি। হচ্ছে হেঁটে এলাম, বেশি দূর না, এই একটুখানি জায়গা। তো চলো এবার ড্রেস চেঞ্জ করে খেতে বসা যাক। তো এটা হচ্ছে আমার আজকে অষ্টমীর লুক, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো অবশেষে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। এবার হচ্ছে নাইটি পরে একটু ফ্রি হব, না আগে খেয়ে নেব। এখন খেতে বসে গেছি, দেখি বৌদি ভাই কী রান্না করেছে। তো আমি তো বাড়িতে চলে এসেছি, বাপের বাড়িতে পুজো এবার কাটাবো। অনেক বছর থেকে আমি পুজোতে বাপের বাড়িতে থাকি না, তাই চলে এলাম। তো তোমরা কে কে এসছো বাপের বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও।